দিনটি ছিল স্বাধীনতা দিবস, আর আমরা বসে আছি গঙ্গার ওপারে জঙ্গিপুর টাউন ক্লাব সামনে। বেলা তখন তিনটে, চারিদিক একদম চুপচাপ, দুপুরবেলা, দোকানপাট সব বন্ধ। তো কথা হলো আমরা তিনটের সময় জঙ্গিপুরে ওপারে টাউন ক্লাবে কি করতে গেছি। সেদিন স্বাধীনতা দিবস ছিল আর সেখানে ছিল মেয়ের ড্রয়িং প্রতিযোগিতা, সেই জন্যই মেয়েকে নিয়ে আমরা দুজন চলে গেছিলাম টাউন ক্লাবে। মেয়েকে ঢুকিয়ে দিয়েছি, দেখো এখানে গেট করেছে স্বাধীনতা দিবসের জন্য, এখানে ড্রয়িং প্রতিযোগিতা হচ্ছে। তো প্রায় দেড় ঘন্টা অপেক্ষা করার পর ওদের ক্লাস শেষ হলো, প্রতিযোগিতা শেষ হলো। এক এক করে সব খুদেরা বেরোচ্ছে, দেখো কচি কাঁচা বাচ্চারা, বেশ ভালোই লাগছে সেদিন, তাদের একটা আনন্দের দিন। আর এই যে আমার মেয়ে বেরিয়ে আসছে। তারপর আমরা চলে যাব বাড়ি, সেখানে একটু রেস্ট করে, বাড়িতে রেস্ট করে তারপর সন্ধ্যাবেলায় যাব আরও একজন বিশেষ মানুষের একটা অনুষ্ঠানে। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর সেই মানুষটার সম্পর্কে কি বলবো, মানুষটা সত্যিই অমায়িক এবং অনেক প্রাণচঞ্চল একজন মানুষ, স্বাধীন চেতা। তো যেতে যেতে দেখো গঙ্গার একটা ছবি নিয়ে নিয়েছি, ভিডিও ক্লিপ, কি সুন্দর। আর গঙ্গার জল কিন্তু খুব বেড়েছে, দেখতেই পাচ্ছ গঙ্গার জল কতটা বেড়েছে। ভয়ও লাগছিল, আবার মা গঙ্গাকে প্রণাম করে গঙ্গাটা পার হয়ে নিলাম। তার ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর চারিদিকে দেখো আমাদের জাতীয় পতাকা দেখা যাচ্ছে। তো গঙ্গা পার হয়ে বাড়ির পথে যাচ্ছি। তো আমরা একটু সদরঘাটে মা আর মেয়ে একটু বসলাম। দেখো আমাদের শিব মন্দির সদরঘাটের, একটু বসে সময় কাটিয়ে চলে আসবো। তো দেখো সবাই গঙ্গা জল নিতে এসেছে, আর গঙ্গার জলটা কিন্তু একদম সিঁড়ি পর্যন্ত চলে এসছে। কতগুলো সিঁড়ি ছিল সবটাই কিন্তু জলের ভিতর। তো বাড়ি ফিরছি, এবার বাড়িতে গিয়ে একটু রেস্ট করব। রেস্ট করে সন্ধ্যাবেলায় আবার বেরোতে হবে, কারণ মেয়ের আবার ড্রয়িং প্রতিযোগিতার যে প্রাইজ সেটা হয়তো অ্যানাউন্স করবে। তো দেখো সূর্য ডুবছে। তারপর চলে যাব আমার ননদের বাড়ি।
এই যে তৃতীয় স্থান ইয়ে হয়েছে, তৃতীয় হয়েছে। তো তা যাই হোক, এই যে এই মানুষটার কথাই বলছি, সেভেন্টি নাইন ইয়ার্স, উনআশি বছর কাকুর বয়স। আর আশ্চর্যজনকভাবে উনিশশো সাতচল্লিশ সালেই কিন্তু স্বাধীনতা দিবসের দিন ওনার জন্ম, পনেরোই আগস্ট। মানে সবটাই মিলে। আর কাকুর নাম হচ্ছে স্বাধীন, আর কাকু হচ্ছে ইন্ডিয়ান আর্মি। মানে কাকুর জন্ম হয়তো স্বাধীন মানে ভারতের জন্যই হয়েছে। সব কিছু মিলিয়ে কাকুকে শ্রদ্ধা, প্রণাম।